হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য একটা বডি শেপার দেখানোর জন্য। এটা কিন্তু আয়রন কাপড়ের, সেলাই ছাড়া মোটা কাপড়ের। এটা কিন্তু একদম সফট যে একটা কাপড় থাকে ওই রকম না, এটা হচ্ছে মোটা কাপড়ের এবং সেলাই ছাড়া। এই যে দেখেন, সেলাই কিন্তু ছাড়া হবে, ফোমের মধ্যে হবে। এই যে এখানে কিন্তু ফোম আছে, আপনারা চাইলেও কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। আর বডি থেকে একদম তলপেট পর্যন্ত হচ্ছে এরকম করে হুক দেওয়া আছে। পুরা বডি, পেট, পুরা তলপেট পর্যন্ত হচ্ছে কাভার করে পুরা বডি ফিটনেস ঠিক রাখবে। এটা হচ্ছে মেড ইন চায়না। এই যে অরিজিনাল কিন্তু, এই যে মেড ইন চায়না, এগুলো অরিজিনাল লেখাই আছে। এক্সেল মানে একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত করা আছে। এখানে খুব সুন্দর করে লোগো করে দেওয়াই আছে। দেখিয়ে দিব হচ্ছে নিউমিন সল্ট থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের আমি একটু দেখিয়ে দিই ভালো করে। এই যে এইভাবে করে হচ্ছে ওপেন করতে পারবেন সামনের সাইডটা, এভাবে করে আপনারা হচ্ছে ওপেন করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ওপেন করা যাবে। আর পিছনের সাইডে এই যেভাবে স্টিক সাপোর্ট আছে, যে স্টিক সাপোর্টগুলির কারণে হচ্ছে যে জিনিসটা মানে উঁচু হবে না, নিচু হবে না, সেটিং মতো থাকবে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা হচ্ছে এই যে পিছনের সাইডে যে এখানে হচ্ছে ক্রসের মতো, এই যে এখানে হচ্ছে ক্রস শেপ, ক্রস শেপের মতো। এই জায়গাটা কিন্তু ফাঁকা, এই জায়গাটা কিন্তু ফাঁকা। আর এগুলোর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু ফোম দেওয়া আছে, চাইলে ফোম খুলে ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে শুধু কিন্তু স্কিন কালারই হয়, এগুলোর মধ্যে কিন্তু অন্য কোনো কালার হয় না, শুধু স্কিন কালার। আর এগুলো কিন্তু ওই যে একদম মানে সেলাই ছাড়া, সেলাই ছাড়া কিন্তু। আর এই এইগুলোর মধ্যে কিন্তু মোটা ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ফোম দিয়ে ইউজ করতে পারবেন বা চাইলে ফোম ছাড়াও ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এগুলো রেগুলার ইউজ করলে পুরো বডি কিন্তু, বডি ফিটনেস কিন্তু খুব সুন্দর হয়, একদম পুরা বডি তলপেট পর্যন্ত কাভার করবে। আর এগুলো অনেক ফিটিং, অনেক ফিটিং করার জন্য যে এখানে কিন্তু হুক সিস্টেম দেওয়া আছে, আপনারা হচ্ছে হুক লাগিয়ে কিন্তু সবসময় কিন্তু পরতে পারবেন। শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে সবসময় ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন না। তো এটার দাম থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে। এটার মধ্যে হাফ যেটা আছে সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর লংটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বডি ঠিক রাখার জন্য, পুরো বডি ফিটনেস করার জন্য এগুলো ইউজ করবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউমিন সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।